নমস্কার, Vastu Amit Kumar Dey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী উনিশে মে শুক্র নিজের রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। আর এই সময়কালে কোন কোন রাশির জাতক বা জাতিকারা কেরিয়ার এবং ব্যবসায় উন্নতি লাভ করবে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। ধনের কারক গ্রহ শুক্র নির্দিষ্ট সময় অন্তর অন্তর রাশি পরিবর্তন করে থাকে। মে মাসে ঘর পাল্টাবে দৈত্যগুরু শুক্র। আগামী উনিশে মে সকাল আটটা একান্ন মিনিটে স্বরাশি অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে শুক্র। আর এখানে আঠাশ দিন ধরে নিজের রাশিতে অবস্থান করবে। বৃষ রাশিতে শুক্রের প্রবেশ করার পর থেকে কিছু রাশির জাতক বা জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক বা জাতিকাদের জন্য শুক্রের এই গোচর শুভ প্রমাণিত হতে চলেছে। সর্বপ্রথম বৃষ রাশি। এই মাসে বৃষ রাশিতে প্রবেশ করবে শুক্র, যা এই রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। লগ্নি করার জন্য এই সময়টি খুবই ভালো। দাম্পত্য জীবনে রোমান্স বজায় থাকবে। এই রাশির যে জাতক বা জাতিকারা প্রেম সম্পর্কে আবদ্ধ, তারা এই গোচর চলাকালীন একে অপরের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। এই রাশির কিছু জাতক বা জাতিকারা এই সময় গাড়ি কিনতে পারেন এবং বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। কর্কট রাশি। বৃষ রাশিতে শুক্রের প্রবেশ কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে শুভ প্রভাব বৃদ্ধি করবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ এই সময় আপনাদের সম্পন্ন হবে। আর্থিক পরিস্থিতি ভালো হবে এবং তার পাশাপাশি আয় লাভের নতুন পথ খুঁজে পাবেন, যার ফলে আপনি ঋণ থেকে মুক্তি পাবেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। এই গোচর চলাকালীন আপনাদের একাধিক ইচ্ছা পূরণ হবে। চাকুরিজীবী জাতক বা জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। নতুন কিছু করার চিন্তাভাবনা করে থাকলে এই সময় তা শুরু করতে পারেন। এই সময় অবিবাহিত জাতক বা জাতিকাদের প্রেম বিবাহের সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি। শুক্রের রাশি পরিবর্তন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। চাকুরিজীবী জাতক বা জাতিকারা নতুন কাজ পেতে পারেন। পরিবারের শান্তির পরিবেশ বজায় থাকবে। তবে জীবনসঙ্গীর সাথে কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশি। এই রাশির জাতক বা জাতিকাদের কাজের কারণে দূরে যাত্রা করতে হতে পারে, তবে তাতে আপনি সাফল্য লাভ করবেন। এই সময় বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। পরিবারে আনন্দের পরিবেশ বজায় থাকবে। বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন।
বরিষ্ঠদের সহযোগিতায় আপনি লক্ষ্য লাভ করতে পারবেন। ছাত্রছাত্রীদের জন্য এই সময়টি খুবই ভালো। শুক্রের গোচর চলাকালীন আপনাদের কেরিয়ারে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। সর্বশেষ কুম্ভ রাশি। শুক্রের রাশি পরিবর্তনের পর কুম্ভ রাশির জাতক বা জাতিকারা লাভান্বিত হবে এবং আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। এই সময় আপনারা অর্থাভাব থেকে মুক্তি পাবেন। এই সময় আপনার গাড়ি ও সম্পত্তি কেনার ইচ্ছা পূরণ হবে। কর্মক্ষেত্রে আপনার কাজ প্রশংসিত হবে। উচ্চ আধিকারিকরা আপনার কাজে খুশি হবে। শুক্রের গোচর চলাকালীন পরিবারের সঙ্গে আপনি ভালো সময় কাটাতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।